আপনার সন্তানের জন্য আদর্শ স্কুল শ্রী শ্রী সারদা শিশু শিক্ষা নিকেতন। ঠিকানা গোপালনগর, স্টেশনপাড়া, উত্তর 24 পরগনা।
এখানে নতুন শিক্ষাবর্ষে লোয়ার নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত ভর্তি চলছে। লোয়ার নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত ভর্তি চলছে। এখানে এখন ক্লাস 5-এও ভর্তি নেওয়া হচ্ছে। যোগাযোগ করুন।
রাখি দিদি, রাখি দিদি অসংখ্য ভালোবাসা। থাকো সবাই, সবাই থাকো, আমি আসি। হ্যাঁ, সেটা খুব খারাপ গেছে, স্বাস্থ্য খারাপ গেছে। রাধে রাধে। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় মা লক্ষ্মী, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভোলানাথ। বন্ধু এলো, বাবা কৃষ্ণা দিদি এসেছে, আমার টুঙ্কি দিদি আগের থেকেই আছে, রাখি দিদি এসেছে, আচ্ছা টুসু দিদি এসে গেছে, আচ্ছা আমার ঝুনু দিদি এসে গেছে, আচ্ছা সবাইকে অসংখ্য ভালোবাসা। যারা যারা এসেছো সবাইকে অসংখ্য ভালোবাসা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। আজকে 29শে কার্তিক হয়ে গেল, ইংরাজি 16 তারিখ।